শোনো ভাই, একটা গল্প বলি, চ্যাংড়াবান্ধা নামটা শুনলে
আমি এখন আছি চ্যাংড়াবান্ধা দেবী কলোনি ফুটবল মাঠে। আজকে এখানে এমএলএ কাপ হচ্ছে, নকআউট ফুটবল টুর্নামেন্ট।
সবাই এই বিপদে পাশে দাঁড়ায়, উৎসবের দিনে কাঁধে কাঁধ পিছু হাঁটে না ভাই। রোজ সকালে ট্রেন আসে লাটাগুড়ি অরণ্যে যায়, হিমালয় ছুঁয়ে আবার কুচবিহারে ঠাঁই পায়। কালী মন্দির হনুমান দুই মঙ্গলবারে।
বিশেষ আকর্ষণ হলো দুটো নাইজেরিয়ান প্লেয়ার আসছে তেলিপাড়া সেভেন স্টার
ঐতিহাসিক খেলার সাক্ষী হয়ে থাকুন।
কমিটির সঙ্গে আজকে ডুয়ার্স মহামায়া ফুটবল একাদশের খেলা হচ্ছে সেমিফাইনাল, সেটা আমি তোমাকে দেখাচ্ছি।
বান্দা সবাই মিলে করে তোলে ভালোবাসার বন্দনা।
আমাদের যে সীমান্ত রেখা লাইন রয়েছে সেখান থেকে কমপক্ষে এক ফুট দূরত্বে আপনারা বসবেন।
মসজিদে জুমার নামাজ শান্তির আহ্বান, চোখে চোখ রেখে ভাই বলি আমরা এক স্থান। পানিশালা মাজারে মেলা, মিলনে সুর বাজে, হিন্দু মুসলিম একসাথে কেউ কারো সাজে।
দেবী কলোনি কালীপুজো কমিটি মাঠ, সেমিফাইনালে জ্বলছে আলো আধার রাত, মহামায়ার সামনে তীব্র লড়াই, চ্যাংড়াবান্ধা গর্জে উঠল সবাই। ও ও ও তেলিপাড়া এগিয়ে উঠছে সবার মন, নাইজেরিয়ান প্লেয়ার নাচিয়ে দিল বল, ফাইনালের স্বপ্ন আজকে হলো সফল।
মাঝখানে দেওয়া। হ্যাঁ, ঠিক আছে, সাপোর্টিং যা, সাপোর্টিং যা।
প্রথমে এক গোল টেলিপাড়া দাপটে, হাফ টাইম পেরোতে মাঠ জ্বলে উঠেছে, আর দুই গোল দর্শক ঝড় তোলে, এক তিন স্কোরে মহামায়া হার মেনে চলে।
ভালো খেলেছে, ভালো খেলেছে।
হাততালি পড়ে গ্যালারি গর্জে, সেভেন স্টার সেভেন স্টার স্লোগান ওঠে, নাইজেরিয়ান প্লেয়ার মাঠ মাতালো, ফুটবলের নেশা গ্রাম কাঁপালো। ও ও টেলিপাড়া জিতে উঠল ফাইনাল, দেবী কলোনি মাঠে ইতিহাস হলো, ফুটবলে ঝড়ে গ্রাম নেচে উঠল।
মহামায়া ডুয়ার্স এফসি শূন্য।
পাসিং দে, পাসিং দে কাউকে, পাসিং দে, পাসিং দে, পাসিং দে, পাসিং দে। খেল এবার, খেল, বারবার।
ও ও ও গোল গোল গোল, টেলিপাড়া জিতে উঠল ফাইনাল, দেবী কলোনি মাঠে ইতিহাস হলো, ফুটবলে ঝড়ে গ্রাম নেচে উঠল।
খেল, মার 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 মার। গোল!
প্রথমে এক গোল তেলিপাড়া দাপটে, হাফ টাইম পেরোতেই মাঠ জ্বলে উঠেছে। আরো দুই গোল দর্শক ঝড় তোলে, একদিন স্কোরে মহামায়া হার মেনে চলে। হাততালি পরে গ্যালারি করছে
হাফ টাইম শেষ হলো, তেলিপাড়া সেভেন স্টার এক গোল দিয়েছে, আর এদিকে যোগমায়া দুয়ার যোগমায়া এখনো পর্যন্ত গোল দেয়নি। চলো পরবর্তী খেলা শুরু হচ্ছে এখন। সেকেন্ড হাফের ফার্স্ট হাফের পর সেকেন্ড হাফের খেলা চালু হচ্ছে। চলো
স্টার সেভেন স্টার স্লোগান ওঠে, দুই নাইজেরিয়া প্লেয়ার মাঠ মাতালো, ফুটবলে মেশে গ্রাম কাঁপালো। ও তেলিপাড়া জিতে উঠলো ফাইনাল, দেবী কলোনি মাঠে ইতিহাস হলো, ফুটবলে ঝড়ে গ্রাম নেচে উঠলো।
আর হবে না, আর গোল হবে না।
দেবী কলোনি কালীপুজো কমিটি মাঠ, সেমিফাইনালে জ্বলছে আলো আধার রাত। মহামায়ার সামনে তীব্র লড়াই, চ্যাংড়াবান্ধা গর্জে উঠলো সবাই।
এই ছেলেটা ভালো খেলে, এই ছেলেটা ভালো খেলে, এই ছেলেটা খুব ভালো খেলে, এই ছেলেটা খুব ভালো খেলে।
তেলিপাড়া এগিয়ে উঠছে সবার মন, নাইজেরিয়ান প্লেয়ার নাচিয়ে দিল বল, ফাইনালের স্বপ্ন আজকে হলো সফল। প্রথমে এক গোল তেলিপাড়া দাপটে, হাফ টাইম পেরোতে
এখন খেলার পরিস্থিতি হলো তেলিপাড়া এক গোল আর মহামায়া এক গোল।
মাঠ জ্বলে উঠেছে, আর দুই গোল দর্শক ঝড় তোলে, একদিন স্কোরে মহামায়া হার মেনে চলে।
খেলার ফলাফল
হাততালি পড়ে গ্যালারি গর্জে, সেভেন স্টার সেভেন স্টার slogan ওঠে, নাইজেরিয়ান প্লেয়ার মাঠ মাতালো, ফুটবলের নেশা গ্রাম কাঁপালো।
এটা মেকআপ দিতে হারিয়ে যাবে। এখন গোলের পরিস্থিতি হলো চ্যাংড়াবান্ধা সেভেন স্টার দুই আর মহামায়া এক।
তেলিপাড়া জিতে উঠলো ফাইনাল, দেবী কলোনি মাঠে ইতিহাস হলো, ফুটবলে ঝড়ে গ্রাম নেচে উঠলো।
শুধু দর্শক আপনারা মাঠের ভেতরে কেউ আপনারা মাঠের ভেতরে কেউ প্রবেশ করবেন না।
তেলিপাড়া জিতে উঠলো ফাইনাল, দেবী কলোনি মাঠে ইতিহাস হলো, ফুটবলে চড়ে গ্রাম নেচে উঠলো।
ফুটবল একাদশ আগামী একত্রিশে আগস্ট রবিবার
প্রথমে এক গোল
চ্যাংড়াবান্ধা দেবী কলোনি এমএলএ কাপের সেমিফাইনাল, দ্বিতীয় সেমিফাইনালে তেলিপাড়া সেভেন স্টার দিয়েছে হলো তিন গোল আর মহামায়া দিয়েছে এক গোল। তো আজকে উইনার হলো তেলিপাড়া সেভেন সেভেন স্টার।
পাড়া দাপটে half time পেরোতেই মাঠ জ্বলে উঠেছে।
Player number nine, Changrabandha seven star football একাদশের পক্ষে নয় নম্বর প্লেয়ার জার্সি নম্বর নয় জন্য অনুরোধ করা হচ্ছে।
আরো দুই গোল, দর্শক ঝড় তোলে, এক তিন স্কোরে মহামায়া হার মেনে চলে।
শুধু দর্শক মন্ডলী, আপনারা একটু গোল করে সবাই মিলে হাতে
হাততালি পড়ে, গ্যালারি গর্জে, সেভেন স্টার সেভেন স্টার slogan ওঠে। দুই নাইজেরিয়ার প্লেয়ার মাঠ মাতালো, ফুটবলের নেশায় গ্রাম কাঁপালো।
ম্যান অফ the ম্যাচের পুরস্কার সম্মানীয় দীপক বিশ্বাস মহোদয়। আপনারা সবাই মিলে জোরদার করতালি, জোরদার করতালি।
টেলিপাড়া জিতে উঠল ফাইনাল, দেবী কলোনি মাঠে ইতিহাস হলো।
মিক রোসাইলি, মিক রোসাইলি হিপ চ্যাংরাবান্ধা সেভেন স্টার ফুটবল একাদশ hip hip.
ফুটবলের ঝড়ে গ্রাম বেঁচে উঠল।
Changrabandha Telipara seven star football একাদশ হিপ হিপ। মিক রোসাইলি হিপ হিপ, মিক রোসাইলি হিপ হিপ। দেবী কলোনি ফুটবল পরিচালন কমিটি, কালীপুজো কমিটি হিপ হিপ। দেবী কলোনি কালীপুজো committee hip hip.
টেলিপাড়া জিতে উঠল Final, দেবী কলোনি মাঠে ইতিহাস হলো।
Thank you সকলকে।
ফুটবলের ঝড়ে গ্রাম বেঁচে উঠল।
আগামীকাল বাদে সন্ধে সাতটা বেজে তিরিশ মিনিটে ফুটবলের মহাযুদ্ধে মেতে উঠতে চলে।